আমরা কয়েকজন বন্ধু মিলে কমলাবাড়িতে মোকদুম বাবার উরুসে গিয়েছিলাম। আমরা সোজা গিয়ে চাদর, তার ফাতিয়া, শুকরানা নিয়ে আমরা মাজারে প্রবেশ করলাম। মাজার এরিয়াতে প্রথমে আমরা উজু করে নিলাম। উজুর ট্যাপের মোটর খারাপ ছিল, তাই টিউবওয়েলেই সারতে হলো। এরপরে আমরা উজু করে মাজারের দিকে গেলাম। এর মধ্যে কয়েকজনের সঙ্গে দেখা হয়ে গেল, হাই হ্যালো হলো। আমরা এখন মাজারে, একদম মাজারের ভিতরে যাচ্ছি। জুতো রেখে দিলাম যথাস্থানে। খুব ভিড় ছিল, দেখতেই পাচ্ছেন লোকের লোকারণ্য। বাবার আশিক, বাবার দিওয়ানা সব এখানে হাজির। আমি একটু ঢোকার আগে একটু দেখে নিলাম আশেপাশের জায়গাটা। খুব ভিড়, সবাই ব্যস্ততার মাধ্যমে এদিক এদিক করছে। অনেক ফকির মিসকিন বসে আছে। একজন আমার কাছে এসে খাবে বলে 50 টাকা নিয়ে নিল। আমিও শেষে ঢুকলাম মাজারের ভেতরে। দেখছেন কত ভিড়, চাদরের একদম বন্যা বইছে। ভিডিওটা করতে ভিতরে আমার একটু কষ্টই হয়েছিল, কারণ ভিডিওটা করার সময় কিছুটা সময় আবার আমার পকেটে ছিল। যখন আমি দোয়া করি, আমি চাদর চড়ালাম। চাদর চড়ার পরে ফাতিয়া করা হলো। ফাতিয়া করার পরে দেখছেন একজন বড় একটা ডাগরা নিয়ে ঝনঝন করছে চাদরের পয়সাগুলো ওখানে দেওয়ার জন্য। আমরা ফাতিয়া হলো, ফাতিয়ার পরে আমরা দোয়া করলাম। দোয়া করার পরে আমি মাজারে সালাম করলাম। আমি এবার মাজারটা একটু চারিদিকে ঘুরে মানে চোখ বুলালাম।
তারপরে খুব ভিড়, ভিতরে খাদেমরা ভিতরে তত্ত্বাবধায়ক হিসেবে কাজ করছেন, দোয়া চলছে। সবাই বিভিন্ন দূর দূরান্ত থেকে এসে দোয়া করছে। আমরাও দোয়া করলাম। আমরা সবাই তিনজন মিলে তিনটি চাদর এবং দোয়া শেষ হলো। সবাই সালাম করছে, চাদর চড়াচ্ছে, হাতিয়া করছে, দেখতে পাচ্ছেন। আমরা বের হওয়ার মুখে রাকেশ, আমি দেখতে পাচ্ছেন রাকেশ, তাহিরুল। বাইরে বেরিয়ে আসলাম মার্কেটে সবাই কেনাকাটি করছে। অনেক ধরনের রকমারি সোমবার নিয়ে বিভিন্ন দোকানদারিরা এখানে এসছেন। ইসলামিক দোকান প্রচুর, কয়েক শত ইসলামিক দোকান। আমরা দোকানে ঘোরাফেরা করছি, একটু দোকানে হালকা টুকিটাকি খাওয়া দাওয়া হলো। যাই হোক, আমরা এবার মেলাটা ঘুরবো ঠিক করলাম। আমরা হাঁটা দিলাম পুরো মেলাটায়, উরুস মেলায় কী কী বসছে, কী কী দোকান। আমরা হাঁটছি মার্কেটে, বিভিন্ন ধরনের ইসলামিক দোকান তাদের সোমবার নিয়ে বসেছে। আমরা তিনজনে এবার মেলা ঘুরে দেখছি। কিছু নেওয়ার নেই, কিন্তু ঘুরছি, যদি কোনো জিনিস ভালো লাগে। ইসলামিক বহুত দোয়া, ফটো, মেয়েদের বোরখা, হিজাব, ওড়না, টুপি এই মেলায় নিয়ে বসেছে। প্রচুর দোকান, প্রচুর। আমি এই ইসলামিক বাটিটা আমি বুঝতে পারলাম না, এই যে দণ্ড আছে, আবার ইসলামিক একটা লাঠির মতো ছোট, আবার ইয়ে এগুলোতে দোয়া লেখা আছে, কি জন্য ব্যবহার হয় আমি বুঝতে পারলাম না কিটা। তো যাই হোক, কেউ জানলে বলবেন কমেন্টে এই বাটিগুলো কি বাটি। আমরা এবার আস্তে আস্তে করে দোকানের জিনিসপত্রগুলো দেখছি। একটা দোকানে খুব ভালো বিক্রি হচ্ছিল, অনেক কাপড়, ইসলামিক ড্রেস, টুপি, জানাজা, তসবি, কোরআন শরীফ, চুড়িদার, আরও অনেক দোপাট্টা, এগুলো সব ভর্তি। আমরা আস্তে আস্তে এগিয়ে চললাম। এখন অনেক রাত, মোটামুটি 12টার উপরে। মেলায় তেমন আর অত ভিড় নেই, ভিড় কিন্তু ছিল আর 11টার মধ্যে প্রচুর ভিড় ছিল। আমরা যখন ঢুকি তখন খুব ভিড় ছিল। আমরা ফাতিয়া ফাতিয়া পরে আসতে আমার অনেক দেরি হয়ে গেছে। যাই হোক, এই ফটোটার দাম চাইলো 220 টাকা, আমরা 150 টাকা বললাম, তো দিল না। তো যাই হোক, কিন্তু নিতাম, ভিতর পেছনের দিকের ফিনিশিংটা ভালো ছিল না, এগুলো পরে ছেড়ে দিবে আঠাগুলো, সেলোটেপ দিয়ে লাগানো আছে। তো আমরা আবার এগিয়ে চললাম সামনে। দেখি ভালো কিছু পাওয়া যায় কি না।
बाप की नज़म, माँ की आपने सुनी होंगी बहुत नज़में, मगर ये बच्चा सुनाएगा आपको बाप की नज़म।
তো দাম দর করার পরে আমাদের হলো না, আমরা কিন্তু ফেরত দিয়ে দিলাম জিনিসটি। এরপরে আমরা এগিয়ে চললাম আরও। এই জিনিসগুলো আমরা দেখছি। এখন রাত প্রায় 1টা 10। আমরা এবার ফেরার জন্য কিন্তু আমরা একটু চারিদিকে চোখ বুলিয়ে নিচ্ছি।
যাই হোক, খাবার দোকানও খুব ভালো, মিষ্টির দোকান বসেছিল, মিষ্টিও প্রচুর বিক্রি হলো। আমরা যেহেতু ভাত খেয়ে গেছিলাম, সেই জন্য আমাদের তেমন খিদে পাইনি, কিন্তু আমরা মেলায় গেছি, উরুস মেলায় গেছি, তাই একটা ভালো দোকানে কিছু খাওয়া দাওয়া করলাম। আমরা খাওয়ার ভিডিওটা করিনি। ফুচকাও খেলাম, অনেক আইসক্রিম খেলাম। আমরা হাঁটতে হাঁটতে কিছু পরিচিত ভাইরা আসছিল আমাদের পেছনে, তারা হাঁটছিল। আমরা একদম হাঁটতে হাঁটতে রোডের দিকে চলে আসলাম। পুরো কমলাবাড়ি হাট জুড়েই দোকান বসেছিল, তাই মেলাটা বেশ বেশ বড় জায়গা নিয়ে হচ্ছে। আমরা একদম নাগরদোলা, চরকি, সে সমস্ত এরিয়া চলে আসলাম। রাস্তার দুদিকে দুটো নাগরদোলা। যাই হোক, সেখানে হঠাৎ করে দেখি যে আমাদের গ্রামের তাসাদের সঙ্গে দেখা, তাসাদ আমাদেরকে হাত নাড়ালো। ওই যে তাসাদ হাত নাড়াচ্ছে। তাসাদ এইবার দেখাবো তোমায়। হ্যাঁ, আমরা মেলা থেকে আমরা বেরিয়ে যাব। এবার আমরা ফিরছি দোকানের মধ্য দিয়ে।
আমরা এবার কাওয়ালি শুনতে চলে আসলাম, কাওয়ালি চলছিল। আপনারা শুনুন।